আপনি ভাবতে পারেন যে আমার রুক্ষতা কখনো যাবে না, আমার ফাটা গোড়ালির সমস্যা কখনো যাবে না, প্রত্যেকটা স্মৃতি আমার কাছে অভিশাপ হিসেবে থাকবে। তাহলে আমি বলবো আপনার জীবন থেকে তিনটে জিনিস বাদ দিয়ে দিন। প্রথম যেটা বাদ দেবেন সেটা হচ্ছে প্রচণ্ড গরম জলে স্নান। দ্বিতীয় হচ্ছে শীতকাল পড়লেই পেট্রোল বা ডিজেল মিশ্রিত বডি অয়েলের ব্যবহার করবেন না, পেট্রোলিয়াম প্রোডাক্টের বডি অয়েল ব্যবহার একদম করবেন না। আর তৃতীয়ত নিজের মধ্যে একটা উইল পাওয়ার বা সদিচ্ছা যে আমি আমার ত্বকের রুক্ষতার সঠিক চিকিৎসা করে এটাকে আমি সারিয়ে ফেলব। এই তিনটে যদি আপনার মধ্যে আপনি যে ফোকাস থাকেন তাহলে কিন্তু আপনি স্থায়ীভাবে ত্বকের রুক্ষতাকে সরিয়ে ফেলতে পারবেন। দেখুন, প্রধান যেটা ম্যাটার থাকে সেটা হচ্ছে আপনাকে অ্যান্টিঅক্সিডেন্ট নিতে হবে, আপনাকে ফল, গ্রিন লিফি ভেজিটেবলস খেতে হবে, আপনাকে যথেষ্ট পরিমাণ হাইড্রেটেড থাকতে হবে, অর্থাৎ জল ঠিকঠাক পরিমাণে খেতে হবে। এগুলো আপনার বেসিক ম্যাটার, এগুলো করতে হবে। কিন্তু এর বাইরে যেগুলো থাকবে সেগুলো হচ্ছে আপনার হরমোনাল কিছু পরীক্ষা নিরীক্ষা, মহিলাদের ক্ষেত্রে প্রোল্যাকটিন, প্রজেস্টেরন এবং এর পাশাপাশি follicle stimulating hormone, T three T four T S H, এই ধরনের কিছু পরীক্ষা নিরীক্ষা আমরা অ্যাডভাইস করব। আর এই পরীক্ষা নিরীক্ষাগুলোর উপর বেস করে কিন্তু পরবর্তী অ্যাডভাইস আপনাকে আমরা করতে পারবো।